খালিককে, এ খালিককে হুন, আমি যদি তোকে ব্যক্তিগতভাবে কোনোদিন পাই সেই দিন দেখাবো। হাত উঠান আর মুঠ মারেন আর খুলেন কাকে বলে, কত প্রকার ও কি কি, ইনশাল্লাহ ওই দিন দেখাই দিব তোকে। হাত উঠান, খুলেন, মুঠ মারেন, নাড়াচাড়া দেন।
হ্যাঁ, একটু মুঠ করে ধরেন, মুঠ সারেন, মুঠ ধরেন, মুঠ সারেন, মুঠ ধরেন, মুঠ সারেন। এবার বেহেশতের বাগান সাজানো নিয়ত করে আঙ্গুলগুলো ফুলের মতন ছড়ান। একটু জোরে নাড়া দেন। অনেক হুজুর হাত তোলে নাই, আর নামান তো দেখি।
এগুলা কোরআনে কোন জায়গায় আছে রে? এগুলা হাদিসের কোন জায়গায় আছে? এ খালিক্কা, এই কারণে কি একজন শ্রোতাকে তুই অপমান অপদস্থ করতে পারোস? এ খালিক্কা মানে মাহফিলে তোরে যারা দাওয়াত দিছে না, তোর লেভেলেরই। আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, আল জিনসু ইয়ামিলু ইলাল জিন্স, জাতি তার স্বজাতির দিকে ধাবিত হয়। এই খালেককে যেমনিভাবে শিক্ষাবঞ্চিত, অশিক্ষিত, মূর্খ, ঠিক একইভাবে খালেককে যারা দাওয়াত দিয়েছে তারাও শিক্ষাবঞ্চিত, তারাও মূর্খ, তারাও জাহেলুল আজহাল।
এই হুজুর, এই মৌলবি কথা বলো, হাত তুললো না কেন তুমি? এই যে রুমাল ঘুমটা দিয়ে আছে যে।
যার কারণে এই জাহিল্লার বাচ্চা জাহিল্লা, জাহেল ইবনে জাহেল, সে মাহফিলে গিয়ে এই ধরনের আচরণ করে একজন শ্রোতাকে হ্যায় প্রতিপন্ন করেছে, অপমান অপদস্থ করেছে। কয় হাত উঠান, উঠাইছে, হাতটা একটু মুঠ মারেন, মুঠ মারছে, একটু খুলেন, মানে বাতি নিবাও অন করো, নিবাও অন করো। আরে মাথা মোটার মাথা মোটা, এগুলা শোনার জন্য তোরে দাওয়াত দিছে মাহফিল কমিটি? হ্যাঁ, এই মাথা মোটার মাথা মোটা, আবার তুই হাম্বি তাম্বি করস, তোর নাম নাকি খালিক্কা, তোর মানুষ চিনে না? কোরআন হাদিসের কিচ্ছু তোর ভিতরে নাই। কোনো একটা জিনিস তুই জানোস? কোরআন হাদিস থেকে কোনো একটা বিষয়ে সমাধান তুই দিতে পারবি? কিস্সা কাহিনী গল্প টল্প কইয়া কেমনে মুসলিম হইলি, আগে কি কি পান করতি না করতি, এগুলা কইয়া মানুষের কাছ থেকে টাকা ভাঙ্গাই খাইতেছোস। আর তুই গিয়া মাহফিলের মধ্যে সাধারণ আওয়াম জনসাধারণদেরকে তুই অপমান অপদস্থ করস, এগুলা শিখাইছে কে তোকে? তোকে পাইলে হ্যাঁ বাটাম দিবে, বাটাম, মনে রাখবি, এমন বাটাম দেওয়া দিবে হেয়াতে পুরা বাংলাদেশ মনে করছে দেখবে। যেমনিভাবে তোর এই বক্তব্যটা নিয়ে বর্তমানে তুলপার হচ্ছে না, মানুষে বাটাম দিবে দিবে বলে তোকে বিভিন্ন ধরনের মেসেজ করছে না, মেসেজগুলা বাস্তবায়িত হবে, অপেক্ষা কর। আমি ব্যক্তিগতভাবে তোর যদি পাই এই ময়মনসিংহের এ হাতার মধ্যে, এই ময়মনসিংহের আশপাশে, তাহলে মনে কর তুই বক্তা, আমি শ্রোতা, তোর গাল আমার স্যান্ডেল, চলবে উড়াধুরা। এটা আমি মনে কর যে সারা জীবন ইয়াদ রাখবো, মনে রাখবো। কারণ তুই বক্তার মধ্যেই পড়স না। যারা আলেম উলামা তাদের মান ইজ্জত সম্মান তোর মতো একটা কুলাঙ্গারের কারণে বিনষ্ট হয়েছে। তো তোকে শাস্তি দিতে হবে না? এদেশের সরকার দেয় নাই, এদেশের অন্যান্য জনগণ দেয় নাই, কিন্তু আমি যদি ব্যক্তিগতভাবে তোকে পাই রে খালিককে, খালিককে হুন, আমি যদি তোকে ব্যক্তিগতভাবে কোনোদিন পাই, সেই দিন দেখাবো। হাত উঠান আর মুঠ মারেন আর খুলেন কাকে বলে কত প্রকার ও কি কি, ইনশাল্লাহ ওই দিন দেখাই দিব তোকে।